নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদম নতুন ধরনের পটলের একটি মুখরোচক রেসিপি। পটলের একঘেয়ে সব রেসিপি ছেড়ে একবার এইভাবে বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আর একবার খেলে এভাবেই কিন্তু বারবার খেতে চাইবে। তো চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করি। প্রথমে এখানে কয়েকটা পটল নিয়েছি। পটলের গায়ে পাতলা আঁশের মতো যে অংশটা থাকে ওটা দেখুন ভালোভাবে ঘষে প্রথমে তুলে নিয়েছি, তারপর খোসাগুলো হালকাভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলগুলোকে কেটে নেব। তো দেখুন পটলগুলোকে এইভাবে গোল গোল রিংয়ের মতো করে কেটে নিচ্ছি। আর পটলগুলোকে কাটার আগেই কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো সমস্ত পটলগুলোই একই রকমভাবে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ছোট চামচের দু চামচ মতো বেসন। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। তো দেখুন পটলগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে এইভাবে পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পর রান্নাটা শুরু করছি। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি প্রায় দু চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এর মধ্যে মেখে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোকে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে পটলগুলোকে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা দিয়ে প্রায় দু মিনিট মতো রেখে দেব। প্রায় দু মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন পটলগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। তো দেখুন এইভাবে আমি অপর পিঠগুলো উল্টে দিচ্ছি। এইভাবে দেখুন একটা একটা করে পটলের অপর পিঠ উল্টে দিচ্ছি। এবার আবারও একটা ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেব। আবারও দু মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন পটলগুলো দু পিঠই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর বেসন দিয়ে মাখার জন্য দেখুন পটলের গায়ে কিন্তু একটা খুব সুন্দর কোটিং মতো পড়ে গেছে। তো এবার পটলগুলোকে উঠিয়ে নিচ্ছি।
উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর অল্প একটু জোয়ান, প্রায় একের তিন চামচ মতো। জোয়ানটা ফোড়নে দিয়ে দিলে ফ্লেভারটাও যেমন সুন্দর আসে আর হজমেও কিন্তু খুব ভালোভাবে সাহায্য করে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আর দিয়ে দিলাম কিছু কুচানো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজ আর লঙ্কাটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। এখানে পাঁচ ছ কোয়া মতো রসুনকে আমি দেখুন হালকা থেতো করে দিয়েছি। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার রসুন আর টমেটোটাকেও নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। প্রায় দু এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রায় এক চামচ মতো আদার পেস্ট। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এর সাথে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। পটলগুলোকে আমি লবণ দিয়ে ভেজেছিলাম, তো সেই মতো অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা বাদও দিয়ে দিতে পারেন। এবার সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন মশলাটাকে এইভাবে এক সাইডে করে দিচ্ছি। এবার আমি একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, ওটা দেখুন এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে কিন্তু দুটো ডিমও ব্যবহার করতে পারেন। তো ডিমের উপর এক চিমটে লবণ ছড়িয়ে দিয়েছি। এবার এইভাবে অনবরত নেড়েচেড়ে ডিমটাকে ভেজে নেব। আর দেখুন এইভাবে অনবরত নাড়াচাড়া করে ডিমটাকে কিন্তু একদম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। এবার ডিম মশলা সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। যে পাত্রে পটলগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম ওই পাত্রটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে পটলটাকেও মশলার সাথে কষিয়ে নেব। আর এইভাবে একটু বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করলে রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর আপনাদের কাছে এইভাবে এই রান্নাটা অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল, খেতে অসম্ভব টেস্টি হয়। তো এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম জল।
এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে, একদম ঝোল ঝোল কিন্তু হবে না। তো সেই অনুযায়ী জলটা দিয়ে দিয়েছি, প্রায় হাফ বাটি মতো গরম জল এখানে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। ফুটে আসলে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও পাঁচ মিনিট মতো রান্না করে নেব। প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে নিলাম। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন পটল কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদমই অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও খুবই ভালো লাগবে। তবে আপনারা যদি রান্নাতে একটুও মিষ্টি পছন্দ না করে থাকেন সেক্ষেত্রে চিনিটা বাদও দিয়ে দিতে পারেন। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। তবে আপনারা এর পরিবর্তে আমচুর পাউডার বা ম্যাগি মশলা বা অর্ধেক পাতিলেবুর রসও কিন্তু দিয়ে দিতে পারেন। তবে যে কোনো একটা অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে কিন্তু রান্নাটা খেতে খুবই মুখরোচক হবে। তো চাট মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা। কুচানো ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কুচানো ধনে পাতাটা দিয়ে মিশিয়ে নিলেই একদম চটপটা মুখরোচক পটলের রেসিপি একদম তৈরি। এবার এটা গরমা গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু একদম এক কথায় ফাটাফাটি লাগে। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন আর খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাতে যেন ভুলবেন না। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।